বন্ধুরা, একটা ছোট্ট মিনি ব্লগ তোমরার লগে লই আইছি। তো এক জায়গায় যাইরাম আমরা, তো কই যাইরাম? বাজারো যাইরাম। তো কের লিগে যাইরাম তোমরা সবাই দেখতে পারবা। এদিকে দেখো, হ্যাঁ, কিতা জানি তুকা, কিতা তুকাইরা? ও, রাখা। তো তোমরা দেখতে থাকো ছোট্ট মিনি ব্লগটা, ঠিক আছে? আমরা বাইরে গেছি এখন। এই দেখো, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আমাদের তার বাবার কোলে পুচকি। তো এখন সে হাই, সানা। সানা। ওদিকে দেখো, তাই হাই। তো তাই তো জানেও না, তাই রাখিয়া যাইমু। এখন আমরা মাতারা ঘরো গিয়া তাই রাখা ঘুম পাড়াইয়া তারপর আমরা বাজার যাইমু, কারণ বৃষ্টির মধ্যে তাই নিতাম না, তার শরীরটাও ভালো না, 2 দিন আগে একটু জ্বর আছে। তো যেহেতু জন্মাষ্টমী, একটু বাজার করা লাগে, তো কী কী বাজার করবো তোমরার লগে সবটা শেয়ার করবো, তো তোমরা আমরার লগে থাকিও, ঠিক আছে? তো খুশিটা আমরা ঘরো ঘুম পাড়াইয়া রাখি আই গেছি বাজারে। দেখো কি দিনটা কি মেঘলা করছে, তো ওয়েদারটা ঠান্ডা আছে, এর লেগে বোঝা যায় না। এদিকে দেখো মানুষজন খুব কম আর কি, আসলে সোমবার তো বদরপুরে মানে সোমবারে বাজার বন্ধ থাকে। তো জানি না কতটুকু দোকান খোলা থাকবে। এখন সিধা যাইমু কিতা করবো সহচরীতে, সহচরীতে গিয়ে যত গ্রোসারি আইটেম আছে সব লই নিমু। তো এদিকে দেখো আমি এদিকে গোপুর কাপড় নিতে আসলাম, এদিকে হে লই লইছে অনেকটাই, খুশির পাপা অনেকটা জিনিসই নিয়ে আনিছে। তো এই যে আমরা সহচরীতে ঢুকে গেছি, বদরপুরের সহচরীতে কেউ যদি চাও গ্রোসারি আইটেম নিতে পারো, অনেক কম প্রাইসে পাওয়া যায়। তো প্রত্যেকটা জিনিসের আমি ভিডিও করতে পারছি না, এর লেগে ভাবছি ঘরো আইয়া কী কী বাজার নিছি না নিছি তোমরা দেখে লো। এদিকে দেখো প্রত্যেকটা নিরামিষ সবজি লেগে নেওয়া হয়েছে, গ্রোসারি লেগে নেওয়া হয়েছে, সব কিছুই নিছি আমরা। তো কিছু জিনিস মিসিং হয়ে গেছে কি, তাহলে আমরা নিতে পারছি না। তো এদিকে দেখো গোপুসোনার ড্রেস, তো গোপুসোনার ড্রেসগুলো কীরকম হয়েছে তোমরা একটু জানিও। আর বাকি তো তারপরে জন্মাষ্টমী তো পুরো ভিডিও এমনিও আইবো, তোমরা এমনিও দেখতে পারবা। তো এই ছোট্ট মিনি ব্লগটা তোমরা কীরকম লাগে একটু জানিও। যারা যারা আমার প্লিজ নতুন আছো, সাবস্ক্রাইব করে দিও।